সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি উপবন লেক, যেটা নাইক্ষ্যংছড়ি উপজেলা, বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলা অবস্থিত। তো এই লেকের একদম ওয়াচ টাওয়ারে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আসলে এখান থেকে যে ভিউটা আসতেছে এটা আসলে মানে ক্যামেরায় কতটুকু আসতেছে আমি বুঝতে পারতেছি না, বাট এত সুন্দর, এতটা মন জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য যে আপনারা যদি এখানে কখনো না আসেন তাহলে আসলে এটা এক্সপ্লেন করার মতো না। বিশেষ করে বান্দরবান জেলাটাই আসলে অনেক সুন্দর। নীলগিরি, নীলাচল এগুলোর বাহিরেও যে একটা সুন্দর একটা লেক আছে সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। নাইক্ষ্যংছড়ি লেক এটা সম্ভবত খুব রিসেন্টলি বানাইছে বা এই লেকটা উপজেলা প্রশাসন ইয়ে করছে। এখানে পাশেই, এখানে হচ্ছে পাহাড়ের উপরে, আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি, আমাদের নিচে কিন্তু কয়েক স্তর পাহাড় পাহাড় আছে। তো এখানে আপনার হচ্ছে যে একটা লেক আছে, এখানে হচ্ছে আপনারা কায়াকিং করতে পারবেন। এছাড়া হচ্ছে মোটামুটি অনেক সুন্দর, মানে এক কথায় অনেক সুন্দর। আমি ভিডিওতে আপনাদেরকে অবশ্যই ডিটেলস মানে সৌন্দর্যের কিছু ফুটেজ আপনাদেরকে দিয়ে দিব, যেগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আসবেন কিনা। এখানে আসাটা একদম ইজি। সেটা হচ্ছে আপনার এখানে আসতে হচ্ছে আপনি কক্সবাজার, আমরা কক্সবাজারে এসেছিলাম, দুই দিন কক্সবাজারে ছিলাম। পরে আজকে হচ্ছে ভাবলাম কোথায় ঘুরতে যাব। আজকে আমাদের হোটেলের মানে আমরা হোটেল থেকে চেক আউট করছি। তো আমরা মোটামুটি আজকে সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে নাইক্ষ্যংছড়ি লেকে আসবো। নাইক্ষ্যংছড়ি লেকে আসাটা একদম ইজি। সেটা হচ্ছে আপনি কক্সবাজারের ডলফিন মোড় থেকে হচ্ছে আপনারা হচ্ছে প্রথমে রামু উপজেলায় আসবেন। রামু উপজেলা থেকে হচ্ছে সিএনজিতে আর কি, সিএনজি সিএনজিতে পরবর্তীতে হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলাতে হচ্ছে ওইখান থেকে কিছু সিএনজি ছাড়ে ওগুলাতে চলে আসবেন। তো এইখানে হচ্ছে এরপর হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে দশ টাকার ভাড়া এইখানে। আর এখানে টিকিট মনে হয় হচ্ছে সত্তর টাকা করে প্যাকেজ মূল্য আর কি। এখানে আমরা কায়াকিংও করবো একটু পরে, তো কায়াকিং সহ আমাদের হচ্ছে আপনার সত্তর টাকা পড়ছে। তো সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, আপনাদেরকে জাস্ট একটু দেখাই। আসলেই সুন্দর। আমরা অনেক উপরে আছি, মানে উঠতেছিলাম মনে হচ্ছিল যে মাথা ঘুরে পড়ে যাই, জাস্ট এত সুন্দর। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখে আমার চ্যানেলে যারা নতুন আছেন, Nazmul View আমার চ্যানেলের নাম, তো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে কিছু ট্যুরের ভিডিও দিব, কিছু যখন যেটা ভালো লাগে তখন সেই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।